আসসালামু আলাইকুম সবাইকে। মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু এখনো খুলে নাই, আর বাংলাদেশের কিছু মাদারচোদ দালাল এখনো কিন্তু দালালি শুরু করছে। তো গত কয়েকদিন আগে আমারে একজন ভাইয়ে ইনবক্স করছে যে ওনার সাথে একটা দালালে কন্ট্যাক্ট করছে যে ওনারে প্রথমে নিয়ে যাইব থাইল্যান্ডে, তারপরে ঢুকাইব মালয়েশিয়াতে, তারপরে ওর কোম্পানিতে জব দিব। তো আমার সাথে কিন্তু আরো দেখেন অনেক লোক আছে, আমরা সবাই কিন্তু মালয়েশিয়াতে হোটেলের মধ্যে জব করি। তো আমার এই ভাইরে আমি জিগাই, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এই যে কইলো যে
টোটালি এক প্রকার একটা দালালের চক্র। এটা আদৌ সম্ভব না। এখন বর্তমানে মালয়েশিয়ার কলিং খোলে নাই, খোলে নাই, খোলে নাই, মানে বারবার বলা হইতেছে আপনার এটা খোলে নাই। আমরা আশা রাখতেছি যে 2026 সালের প্রথমে গিয়ে খোলা হইব কলিং। তো আপনারা অপেক্ষা করেন, আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনারা জানাই দিমু যে কবে অফিসিয়ালভাবে কলিং ভিসা খুলবো।
হালিম, একটু কইয়া দাও যে এখনো তো ভিসা খুলে নাই, এর মানে মানুষ যাতে দালালের ফাঁদে না পড়ে, যাতে পাসপোর্ট যাতে জমা না দেয়।
ভিসা তো এখনো খোলে নাই, তো আপনারা একটু সাবধান থাকবেন সবাই, দালালের চক্করে পড়বেন না, দেখে শুনে একটু সবর করেন, আস্তে ধীরে।
একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, খুব শীঘ্রই কিন্তু ভিসা খুলে, তখন একদম সঠিক তথ্যটা আপনাদের সামনে উঠে ধরবো।
কোন সময় ভিসার নতুন আপডেট আইতেছে, হ্যাঁ। আপনারা তো আছেন, আমরা নিজের আরো অনেক লোক আছে যে মালয়েশিয়া আনার মতো, তা আমরাও ভিসার আপডেট
আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই কিন্তু এখন অপেক্ষায় আছে, আমরা মালয়েশিয়াতে ঢুকাইতে পারতেছি না, আমরা এই দেশে থাকা সত্ত্বেও, আর দালালরা থাইল্যান্ডে ঢুকাই দিতেছে। তো আপনারা সবাই সত্যি সত্যি অপেক্ষা করেন, আর সত্য নিউজটা আমাদের কাছ থেকে পাইবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।